Hi guys, good morning and once again welcome back to my channel Vlogs with Mousumi. So আজকে আমি তোমার সাথে একটা Vlogging এর ভিডিও শেয়ার করবো। আর আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর, মানে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে ছোটোখাটো করে একটা বিশ্বকর্মা পুজো সেলিব্রেট হবে গাইস। তো ওটারই পুরো ভিডিও আমি তোমার সাথে শেয়ার করবো, মানে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো। সো আমি স্নান টান জাস্ট করে এসেছি, আর আমি এরকম একটা ড্রেস, নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি, কারণ অনেক কিছু অর্গানাইজ করতে হবে, এখন অবধি ঠাকুরটাকেও সাজিয়ে বসানো হয়নি। সো চলো ভিডিওটা স্টার্ট করি।
সো গাইজ, পুজোর জন্য যা যা সরঞ্জাম দরকার এখানে সব বাবা এখানে কিনে রেখে দিয়েছে। তারপর এখানে ঠাকুরটাকে আমি পেতে নিয়েছি খুব সুন্দর করে। তারপরে ঠাকুরকে আমি মালা পরিয়ে দিয়েছি, চাঁদ মালাটাও পরিয়ে দিয়েছি।
সো গাইজ, এগুলো আমরা কালকে কিনে নিয়ে এসেছি। এটা এটা আর নিচে এটা দেখছো ওটা, ওগুলো কত করে নিয়েছিল জানো? দশ টাকা করে, বল?
হুম।
দশ টাকা করে পার পিস। তো দেখতে বেশ সুন্দরই লাগছে এগুলো,
আরে উপর না, সমান সমান বরাবর।
সমান বরাবরই লাগিয়েছে। সমান বরাবর ভালো লাগবে না, এটাতে গ্যাপ তো দিতে হবে।
একটু ঝাড়, একটু একটু।
দেখ।
আর এইটা হচ্ছে আমাদের ঠাকুরের ফুল ডেকোরেশনের একদম ফুল লুকটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর পিছনে যে ছোট্ট ইয়েলো কালারের ঘুড়িটা দেখছো, ওটা কিন্তু সরস্বতী পুজোর সময় ইউজ করা হয়েছিল, আবার ওটা ব্যাকগ্রাউন্ডে লাগানোর জন্য ইউজ করা হয়েছে। আর এখানে মা সমস্ত তীর কাঠিগুলো পুঁতে দিচ্ছে। আর আমি এখানে সমস্ত ফলগুলোকে ভালোভাবে কেটে একটা থালায় পরিবেশন করে দিয়েছি প্রসাদের জন্য। আর এখানে সমস্ত জোগাড়জান্তি কমপ্লিট, এবার শুধু ঠাকুর মশাই আসার অপেক্ষা। আর এখানে আমি যে চাল কলাটা হয় ওটাও সাজিয়ে দিয়েছি, নৈবেদ্যটাও সাজিয়ে দিয়েছি। এরপর বিশ্বকর্মা ঠাকুরের সমস্ত জোগাড়জান্তি করে শেষমেশ এবার আমাদের ঘরের ঠাকুরটার পুজো করতে হবে। তাই আমাদের ঘরের ঠাকুরগুলোকে প্রথমে খেতে দিয়ে দিয়েছি। আর নীলকণ্ঠ ফুলটা দেখছো, ওটা কিন্তু আমাদেরই গাছের। তারপর পুজোর জন্য পঞ্চপ্রদীপটা আমি এখানে সাজিয়ে দিলাম। আর এইখানে মা ধূপকাঠি আর যে সিঙ্গেল যে প্রদীপটা ছিল ওটাকেও মা সাজিয়ে দিয়েছে। আর এইখানে আমাদের ঠাকুরমশাইও চলে এসেছে আর পুজোও শুরু হয়ে গেছে। তো চলো এবার তোমাদের সাথে পুরো পুজোটা শেয়ার করি। আর এখানে বাবা বসেছে নারকেল কাটতে।
ওম সিদ্ধিদাতা নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সিদ্ধিদাতা নমঃ। এত সজঙ্গা বিল্লপত্রং।
আর গাইজ, আমাদের এখানে পুজো সম্পূর্ণ হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছেন, কালকে আবার আসবে। আর এইবার যে প্রসাদগুলো আছে সবাইকে দেওয়ার পালা, তো চলো সমস্ত প্রসাদগুলোকে ভাগ ভাগ করে এবার সবাইকে দিয়ে আসি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। আর এখানে পুজো হয়ে যাওয়ার পর পঞ্চপ্রদীপের যে তাপটা আছে ওটাও আমি ভাইকে, মাকে, সবাইকে দিয়ে নিয়েছি।
সো গাইজ, এইমাত্র আমাদের পুজো কমপ্লিট হলো। সো অঞ্জলি আমরা চারজনে দিয়েছি, যেহেতু চারজনে দিয়েছি এই কারণে ভাই আর মানে ভাই আর ভিডিওটা করতে পারিনি, তাই অঞ্জলির ভিডিওটা দেখাতে পারলাম না। বাকি পুজোর ব্লগটা তো আছেই। সো এখন চলো, পুজো তো হয়ে গেছে, এবার একটুখানি প্রসাদগুলো সবাইকে দিয়ে দিই।
আর এইখানে পুজোর ভোগের জন্য সমস্ত সবজি কাটা হচ্ছিল, এখানে দেখতে পাচ্ছ মা কাটছে, আর এদিকে জেঠি বাইরে রান্না করছে ভোগের প্রসাদ।
আর আজকে প্রসাদে ছিল খিচুড়ি আর মিক্স ভেজিটেবলস একটা তরকারি, যেটাকে লাবড়া বলা হয় বাংলায়। তারপরে ছিল বেগুনি, সাথে ছিল মিষ্টি। আর এখানে ভাই সবার আগে খেতে বসে পড়েছে, তাই আমিও নিজের প্লেটটা সাজিয়ে বসে পড়েছি খেতে।
Good morning and once again welcome back. So আমি কালকের ব্লগটাই এখন কন্টিনিউ করছি। কালকে তো দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলামই যে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে। সো আজকে হবে হচ্ছে দধিকর্মা। সো কালকে I think সন্ধ্যাবেলার পর থেকে আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ রাতেরবেলা ওই সেম খাবারই খেয়ে ঘুমিয়ে গেছিলাম। সো এখন আমি স্নান টান করে আসলাম, আর বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো মেজে এনেছি। ঠাকুরমশাই চলে আসবে দশটার সময়। তো চলো সমস্ত জোগাড় জানতেগুলো করে নিই, যখন আবার ঠাকুরমশাই আসবে তখন দেখাচ্ছি। টাটা।
আর এখানে ঠাকুরমশাই বলেছিল দশটার সময় আসবে, তাই আমি তাড়াহুড়ো করে আমার আর ড্রেসটাও চেঞ্জ করতে পারিনি, নাইটি পরেই আমি বসে গেছি পুজো দিতে। আর এখানে আমাদের যে ঘরের ঠাকুরগুলো আছে তাদের সবাইকে প্রথমে খেতে দিয়েছি, আর বিশ্বকর্মা ঠাকুরকেও খেতে দিয়ে দিয়েছি আমি। আর পুজোর জন্য মানে দধিকর্মার জন্য যা যা জিনিসপত্র দরকার সেগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে আমি ফল কাটছি প্রসাদের জন্যে। তো ঘরের ঠাকুরের পুজো সেরে তাদেরকে খেতে দিয়ে এখন দধিকর্মার জন্য যে জিনিসপত্রগুলো লাগবে ওগুলো আমি এখানে জোগাড় করছি। এখানে খইটাই গামলায় ঢেলে নেবো, খই, দই, তারপরে চিড়ে, বাতাসা সমস্ত কিছুই লাগে। আর এখানে আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে কতটা কোয়ান্টিটি দরকার। এখানে সাইডে দেখতে পাচ্ছ ঝুড়িতে আমি ফুলটাও সাজিয়ে রেখে দিয়েছি। তারপর আমি এখানে প্রদীপের তেলটাও ঢেলে দিয়েছি আর সমস্ত ধূপকাঠিগুলোকে অর্গানাইজ করে দিয়েছি। আর সাইডে যে নারকেলটা দেখতে পাচ্ছ ওখানে ডিজাইন করেছে আমার ভাই, নারকেলটা তোমাদের আমি পরে দেখাবো সেটা অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দধিকর্মার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এই যে ফুল, এই যে সাইডের যে মোমবাতিটা দেখছো ওটা ওখানেই রয়েছে। আর হচ্ছে দধিকর্মার যে ইয়েটা আর চিড়েটা আমি তখনও ভেজাইনি, কারণ আগে আগে ভেজালে একদমই মানে দলা পাকিয়ে যেত এই কারণে। আর এখানে প্রসাদের যে থালাটা আছে ওটা আমি ঢেকে রেখে দিয়েছি, কারণ যদি মাছি টাছি এসে বসে এই কারণে। আর ঘরের ঠাকুরের যে পুজোটা ছিল ওটাও কমপ্লিট হয়ে গেছে, ফুল দিয়ে ভালো করে সাজিয়ে প্রসাদ দিয়ে কমপ্লিট করে নিয়েছি ঘরের ঠাকুরের পুজোটা। তো গাইজ এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা, তো ঠাকুরমশাই আসলে তোমাদেরকে ডাইরেক্ট আবার পুজোটা দেখাচ্ছি।
আদিবা চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিবাজস্বরে পুণ্ডিতাকংস বাহ্য অভ্যন্তর শুচি নমস্তে ওম স্বস্তি ওম স্বস্তি ওম নমো নাম অগ্নিমন্নার পামহে আদিত্যমূলং সিদ্ধদাতু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
আর গাইজ আরতি সম্পূর্ণ হওয়ার পর এখানে এই ঘরটা যখন নড়িয়ে দেয় তখনই পুজোটা সম্পূর্ণ হয়। সো এখানে দেখতে পাচ্ছ যে তীরকারিটা বেঁধেছিল দড়িটা, ওটা এখন ছিন্ন করছে। আর এখানে ঠাকুরমশাই চলে যাওয়ার পর আমি এখানে বসে পড়েছি দধিকর্মা মাখতে, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি এই কারণে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর তোমরা গাইজ কারা কারা আছো আমার মতো যারা যারা দধিকর্মা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো গাইজ, তো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এখানে দধিকর্মা মাখা কমপ্লিট। আর এই যে নারকেলের কথাটা বলছিলাম এটাই সেটা, তো এখানে আমি থালায় নিয়ে নিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, দধিকর্মা মাখা হয়ে গেছে, তোমার সাথে সেটাও শেয়ার করেছি। আর বাবার জন্য একটুখানি বাটিতে রেখে দিয়েছি, কারণ বাবা তো বাড়িতে নেই, মানে কাজে গেছে। সো ইয়েস, এই ছিল হচ্ছে আমাদের বিশ্বকর্মা পুজো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। সো ইয়া, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Till then stay tuned and stay best. Bye bye.